দশ বছরের কাগজ করা নতুনের মতো হিরো গ্ল্যামারটা দিচ্ছি আজকে ষাট হাজারে। ভাই আমি যে দাম দিই ওই দামে হিরো গাড়ি, হিরো স্প্লেন্ডার আছে, বিজয় হিরো স্প্লেন্ডার পঁচিশ হাজার টাকা দিচ্ছে।
আচ্ছা,
এই যে রানার বোল্ট ভাই, কয়দিন আগে ভিডিওতে দেখছি এক লাখ আটানব্বই হাজার, এক লাখ পাঁচ হাজার এই রেটে কিনা বেচা করছে। যদি ভুল থাকে অবশ্যই মাফ করে দিবেন। আর যদি কোনো ভাই আমাদেরকে ভালোবেসে থাকেন, আমাদের যতগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম সহ আছে, এই এটা সহ ওই চ্যানেলগুলো, এই চ্যানেলগুলো সবগুলো like comment share subscribe follow করে আমাদের সাথে থাকবেন, আমাদেরকে উৎসাহ দিবেন। এটাও দেওয়া যাইব ভাই বক্সার।
বক্সার, H F deluxe,
এই দেখেন গাড়িটা S F deluxe, self start দেওয়া পরে নেবেন।
ওই পাশে কি রেডিয়ন?
দশ বছরের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের বাইক। ভাই একটু আগে নাইম ভাই থাকা অবস্থায় কিন্তু একজন একটা ঘড়ি নিয়ে গেছে। ভাই আমরা মিথ্যা বলি?
না, একবার একশো পার্সেন্ট জেনুইন, এটা কোনো মিথ্যা না,
কখনো মিথ্যা বলি ভাইজান? ভাইজান মিথ্যা বলে ব্যবসা করি না, মিথ্যা বলে ব্যবসা করলে হারাম।
হারাম।
হারাম যেন মহান আল্লাহ তাআলা আমি বাইসা থাকা অবস্থায় এক টাকা প্যাটে না ঢুকায়।
আচ্ছা
কেমনে পারবেন জানেন ভাই? এটা খালি সুইচটা দিবেন, এরপর সেলফটা স্টার্ট দিবেন, এই যে এই যে এটা চাপ দেওয়া সেলফটা স্টার্ট দিতে হয়। হ্যাঁ, সুইচ সেলফটা স্টার্ট দেওয়া, গাড়িটা খালি পিক আপটা ঘুরাইবেন আর চলবো, ঘুরাইবেন আর চলবো, আর কোনো কিছু নেই।
আচ্ছা, মানে নির্ভেজাল গাড়ি।
ক্লাস নাই, ব্রেক ব্রেক আছে, ক্লাস নাই, গিয়ার নাই, কোনো কিছু মিলাই ঝিলাই কোনো কিছু চালাতে লাগে ভাই। ইঞ্জিনে গ্যারান্টি দেওয়া বেশি না, তবে বইলা দেবো ঠিক মতো মোবিল পাল্টালে পাঁচ বছরও কিছু হইব না।
পাঁচ কোথায় কোথায়?
ঠিকানা কোথায় ভাই আমগো জানেন? যারা আমাদের ভালোবাসার মানুষ তাদেরকে বলতে হবে না, যারা নতুন অ্যাড আছেন তাদের উদ্দেশ্যে ঠিকানাটা বলা। আমাদের ঠিকানা নরসিংদী জেলার পপুলার এবং ভাইরাল ব্রিজ ঘোড়াশাল ব্রিজ, ব্রিজের পশ্চিম সাইড থেকে আসবেন খলাপাড়া এবিএল গার্মেন্টসের সামনে।
জি,
ব্রিজের পশ্চিম সাইড থেকে দশ টাকা অটো ভাড়া নিবে। খলাপাড়া এবিএল এর সামনে এসে বলবেন ভাই বাইকের দোকানে যাব। এই যে এবিএল আর এই যে আমাদের শোরুম। ভাই গাড়ি দেখেন না আজকে মাথা নষ্ট করা গাড়ি কালেকশন আজকে দেখেন না।
এই যে শোরুম গাড়ি কিন্তু ঘরে বাইরে কিন্তু অনেক কালেকশন।
স্ট্রাইকার নাম্বার করা, ডিজিটাল নাম্বার, পিছনে প্লেট মিলে লাগানো আছে। এই স্ট্রাইকার গাড়িগুলো কিন্তু টুকটাক হাতায় ফাতায় এটি পঁচাশি হাজার নব্বই হাজার টাকা বেচা বিক্রি করা যায়, অনেকে বিক্রি করে এই দামে। আমরা সবসময় ধামাকা অফার দিই, যার কারণে এই ধামাকায় আজকে নিতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড ফাইনাল একদম অনলি ধামাকা প্রাইস আটষট্টি হাজার টাকা। যারা মিস করবেন মিস হয়ে যাবে ভাই।
আটষট্টি হাজার টাকা।
ভাই এই যে আরো একটা গাড়ি দেখেন, পালসার, বাজাজ ব্র্যান্ডের বাজাজের পালসার গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, ডিজিটাল নাম্বার টাম্বার সবকিছু করা আছে।
পালসার
এই পালসারটা পাবেন, স্মার্ট কার্ডে পালসারটা পাবেন, সেলফ স্টার্ট দিয়ে তারপর নিতে পারবেন। এই পালসারটা ধামাকা অফার ভালো, এটা মাত্র আটষট্টি হাজার টাকা, অনলি আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজারে, আটষট্টি হাজারে জোড়া বাইক, টিভিএস স্ট্রাইকার এবং পালসার।
আর ফোর বিটা মনে হয় দেখিয়ে দিয়েছিলাম, আবারও বলি ফোর বিটা আছে। ফোর বিটা কিন্তু চব্বিশ পর্যন্ত কাগজ করা, ডিজিটাল স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন। এটা পাবেন মাত্র এক লাখ আঠারো হাজার টাকা। এদিকে আছে পালসার এনএস, পালসার এনএসটা এটাও ডিজিটাল প্লেট করা আছে। হ্যাঁ, এই পালসার এনএসটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। পালসারটা নিতে পারবেন মাত্র ধামাকা অফারে পঁচাশি হাজার টাকায়, অনলি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি,
রোড মাস্টার ডেবিডিউ ডাবল ডিক্সের বাইকটা, এবিএস ব্রেক সিবিএস ব্রেকের বাইকটা বারো হাজার টাকা ব্যাংক জমা দেওয়া আছে, এটা পাবেন মাত্র আটান্ন হাজার টাকায়। ভাই রানারের night rider, Dhaka digital smart কার্ডের রাইডারটা পাবেন মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
আটান্ন হাজারে, ছেচল্লিশ হাজার টাকা,
বাজাজের ডিসকভার, বাজাজ ডিসকভার ঢাকা মেট্রোর নাম্বার, দশ বছরের কাগজ সহ পাবেন অনলি পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন,
ভাই এদিকে আছে আরো একটা ডিসকভার, এটাও ডিসকভার, এই ডিসকভারটা অনটা শোরুম ফাইল সহ পাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন,
ভাই হিরো গ্ল্যামার, হিরো গ্ল্যামার এটা ঢাকার ডিজিটাল নাম্বার করা, ফার্স্ট মালিকের বাইক, এটা পাবেন অনলি পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন,
ভাই এদিকে আছে ইগনিটর, এই ইগনিটরটা ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল প্লেট করা আছে, এটা পাবেন মাত্র অনলি আজকের ধামাকা, আজকের চমক দিয়ে দিচ্ছি পঁয়ষট্টি হাজার টাকায়।
ইগনিটর পঁয়ষট্টিতে, আর কে
ভাই আর কে আর কে ওয়ানটা শোরুম ফাইল সহ এটা পাবেন অনলি আটচল্লিশ হাজার টাকায়।
আটচল্লিশ হাজার টাকায়,
ভাই ম্যাকজেট, এসপরের ম্যাকজেট ডিজিটাল স্মার্ট কার্ডের ম্যাকজেটটা পাবেন অনলি পঞ্চান্ন হাজার টাকায়। ভাই এদিকে আছে টার্বো, টার্বো এটাও নাম্বার টাম্বার করা আছে, সবকিছু ওকে।
পঞ্চান্ন হাজার টাকায় ম্যাকজেট টার্বো
এটা self start, digital meter, three pedal disc ব্রেকের বাইকটা পাবেন অনলি বান্ন হাজার টাকায়।
বান্ন হাজার টাকায়, আটচল্লিশে বুলেট ভার্সন টু
আজকে আটচল্লিশে দিয়ে দিচ্ছি। ভাই রানার বুলেট, এটা ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড বুলেটের ভার্সন টু সব থেকে আপডেট গাড়ি এটা, এটা পাবেন অনলি পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চান্নতে,
ভাই প্লাটিনা, প্লাটিনা দুই হাজার আঠারো মডেল, ছাব্বিশ পর্যন্ত কাগজ করা আছে, আপডেট ট্যাক্স টোকেন, এটা পাবেন মাত্র ছিচল্লিশ হাজার টাকায়।
ছিচল্লিশে,
এদিকে আছে হায়াতি, সুজুকি হায়াতি, এটা নাম্বার করা, ফার্স্ট মালিকের বাইক, ডিজিটাল প্লেট লাগানো আছে, জাপানি গাড়ি, এটা পাবেন মাত্র পঁয়তাল্লিশে।
পঁয়তাল্লিশ হাজার টাকায় হায়াতি L S
ভাই Pulsar L S, Pulsar L S গাড়িটা মোটামুটি ভালো আছে, ওয়ানটা শোরুম ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে ইসলামী নাম্বার করে নিতে পারবেন, এটা পাবেন অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়। ভাই এদিকে আছে road master, road master digital smart card, দশ বছরের কাগজ সহ, না দুই বছরের কাগজ সহ, এটা পাবেন অনলি পঞ্চান্ন হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার টাকা LS. পঞ্চান্ন, টার্বো
ভাই এদিকে আছে টার্বো, যাদের আরো লাগবো অল্প দামে গাড়ি, এটা হচ্ছে ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড করা আছে, এটাও পাবেন পঞ্চাশে।
পঞ্চাশ, Passion Pro
এটা আছে Passion Pro, Passion Pro digital smart card, এটা পাবেন জান আজকে পঁয়তাল্লিশে দিয়ে দিছি, পঁয়তাল্লিশে দিয়ে দিছি।
পঁয়তাল্লিশ হাজার টাকায়। আচ্ছা
ভাই হিরো গ্ল্যামারটা কত দিছি আজকে ধামাকা অফারে? ষাট হাজারে।
কত দিচ্ছেন? ষাট হাজার টাকায়।
ভাই স্কুটি, যাদের ঘরে মা বোন আপা খালু সবাই আছে তারা কিন্তু এই বাইকটা নিয়ে যাবেন। এই এক গাড়ি কিনা আপনি সব আপনার পুরো চোদ্দ গোষ্ঠী, চোদ্দ ফ্যামিলি, চোদ্দ গোষ্ঠীর চোদ্দ ফ্যামিলি চালাইবেন, ছেলে মেয়ে সবাই।
ছেলে মেয়ে সবাই চালাবে ইনশাল্লাহ।
কেন চালাইবেন জানেন? কারণ এটা সবাই চালাতে পারবেন।
আচ্ছা
কেমনে পারবেন জানেন ভাই? এটা খালি সুইচটা দিবেন, এরপর সেলফটা স্টার্ট দিবেন, এই যে এই যে এটা চাপ দেওয়া সেলফটা স্টার্ট দিতে না, হ্যাঁ সুইচ সেলফটা স্টার্ট দেওয়া, গাড়িটা খালি পিক আপটা ঘুরাইবেন আর চলবো, ঘুরাইবেন আর চলবো, আর কোনো কিছু নেই।
আচ্ছা, মানে নির্ভেজাল গাড়ি।
ক্লাস নাই, ব্রেক ব্রেক আছে, ক্লাস নাই, গিয়ার নাই, কোনো কিছু মিলাই দিলাই কোনো কিছু চালাতে লাগে না, খালি সেলফটা দিয়ে গাড়ি স্টার্ট হবো, এটা ঘুরাইলে গাড়ি দৌড় মারবো, আবার এটা না ঘুরায় ব্রেক করবেন, ব্রেক হয়ে যাবো, ব্রেক হয়ে যাবো।
ওকে, ব্রেক হয়ে যাবো। আচ্ছা, এইচ এফ ডিলাক্স
এটা হচ্ছে মাত্র কত জানেন? অনলি আজকের ধামাকা বান্ন হাজার টাকা।
বান্ন হাজার টাকায়,
ভাই আটষট্টি হাজার টাকায় রেডিয়ন, হ্যাঁ আটষট্টি হাজার টাকায় রেডিয়ন।
রেডিয়ন আটষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন টিভিএস রেডিয়ন।
এই যে গ্ল্যামারটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায় ছোট একটা গাড়ি, দশ বছরের কাগজ, পঁচিশ হাজার টাকায় মাহিন্দ্রা, ছাব্বিশ হাজার টাকায় এসপাওয়ার,
আচ্ছা আচ্ছা, গ্লামার পেয়ে যাচ্ছেন পাঁচচল্লিশ হাজার টাকায়। আচ্ছা, বিশ হাজার টাকায় এই বাইকটা পেয়ে যাচ্ছেন। মাহিন্দ্রা মাত্র পঁচিশ হাজার টাকায়। আচ্ছা, এসপরের আলিবাবা ছাব্বিশ হাজার টাকায়, নাম্বার করা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড। আচ্ছা, এইদিকে হচ্ছে তেইশ হাজার টাকা হিরো স্প্লেন্ডার।
হিরো স্প্লেন্ডার তেইশ হাজার টাকায়। এটা হচ্ছে একবারে ফ্রি,
আচ্ছা, এটা হচ্ছে ওয়ালটনের বাইক, এটা কিন্তু ফ্রিতে পাবেন।
আর এটা এটাও ফ্রি দেবো, কিন্তু এটা রেডি হোক।
আচ্ছা, রেডি করবি ওপরে।
ভাই ফোর বিটা আজকের ধামাকা আবার শুনলে কলিজা ঠান্ডা হবো ভাই, ভাই কলিজা ঠান্ডা করে দেবো, মাথা নষ্ট হয়ে যাবো ভাই সাউন্ড শুনলে।
জি ভাই, ঠান্ডা করে দেন ইনশাল্লাহ। ওয়াও ওয়াও,
ভাই ইঞ্জিনে গ্যারান্টি দেওয়া বেশি না, তবে বইলা দেবো ঠিক মতো মোবিল পাল্টালে পাঁচ বছরও কিছু হইব না ভাই, পাঁচ বছরও কিছু হইব না।
পাঁচ বছরে।
ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, চব্বিশ পর্যন্ত কাগজ করা ভাই।
আচ্ছা,
ফোর বিটা দিচ্ছি কততে?
কত ভাই?
কততে?
কত?
দাম চাইলে দেড় লাখ, দাম চাই না, একদম ফিক্সড এন্ড ফাইনাল বাটা এক লাখ আঠারো, আঠারোতে দিয়ে দিচ্ছে আজকে, লয়ে যান ভাই।
আচ্ছা, দিবেন কত? একদম এক লাখ আঠারো, এক লক্ষ আঠারো টাকা ডিসকভার।
ডিসকভার কথাবার্তা চলতেছে, দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সেই গাড়ি।
এই সেই গাড়ি নেন আজকে ধামাকা অফার, হিরো স্প্লেন্ডার গাড়িটা কিন্তু ওয়াশ পলিশ কোনো কিছু হয়েছে না।
দামাকার গাড়ি। আচ্ছা
আজকে ধামাকা পাই দিছি ভাই, দশটা বছরের কাগজ করা, চালাইছে ফেস ক্লাবের এক সাংবাদিক ভাই, আমার এখানে এসে ভিডিও করে স্ট্যাম্প করে কাগজপাতি সব দিয়ে পরে বিক্রি করছে, সব প্রুফ আছে এবং ওনার নাম্বারও আছে।
জি আচ্ছা জি আচ্ছা আচ্ছা
রাস্তাঘাটে যেখানে বিপদে পড়েন ফোন দিবেন, ভাই আমি বিপদে আছি, উদ্ধার করে দিব।
<laughs> উদ্ধার করে দিব।
ভাইয়ের সাথে কোথায় হয়েছে এই গাড়িটা দিছি কততে জানেন?
কত ভাই?
হিরো স্প্লেন্ডার দশ বছরের কাগজ, দাম আছে না ভাই পঁয়ত্রিশ আছে, বুঝছেন?
কত দিবেন? আছে আছে
আছে তো তেইশ হাজার টাকায় দিছে ভাই।
আছে। আপনার কাছে কত? তেইশ হাজারে?
নাম্বার করতে কত লাগে দশ বছরের?
আঠাইশ হাজার, আঠাইশ হাজার, তেইশ হাজারে,
হ্যাঁ, গাড়ি দিছি কততে ভাই? এখনো নাম্বারের টাকাও দেন নাই, তেইশ হাজার টাকা দিয়ে দিছি গাড়ি।
পাঁচ হাজার টাকা কম, নাম্বারের থেকেও পাঁচ হাজার টাকা কমে।
এই যে লয়ে যান ভাই, এটা হচ্ছে সেই গাড়ি, ফিরি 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 একবারে ফ্রি।
আচ্ছা এটা কি গাড়ি? ওয়ালটন পাওয়ার স্টার্ট বাইক। এই সেই ফ্রি বাইক।
এই সেই ফ্রি বাইক ভাই, সিটটা চেঞ্জ করে দেবো ভাই, ফ্রিতে দিচ্ছে মনে করেন না যে কাজ কাম না করে দিব, এটা একবারে ফ্রিতে দিব।
আচ্ছা ফ্রি বাইক তো ভাই দেখার মতো।
হিরো গেলাম আর দশটা বছরের কাগজ করা ভাই, আগে সেলফে স্টার্ট পরে গাড়ি লইবেন।
আচ্ছা গ্লামার। আচ্ছা
দশ বছরের ঢাকার নাম্বার ডিজিটাল প্লেটের বাইকটা ভাই, ধামাকা অফার ভাই।
আচ্ছা দামা কভার দিবেন?
বিডি বাইক গ্যালারি কখনো কখনো মিথ্যা বলে চাপা সারি বিক্রি করে না। সেলফে স্টার্ট দিয়ে তারপর নেবেন না, আমি বলতে চাই সেলফে স্টার্ট হবে, সেলফে স্টার্ট দিয়ে তারপর লয়ে যাবেন।
ওকে কত দিবেন ভাই?
গাড়িটা কত দিয়ে দিছি? পঁয়তাল্লিশে ভাই।
পঁয়তাল্লিশে।
হিরো গ্ল্যামার দিছি পঁয়তাল্লিশ হাজার টাকা, দশ বছরের ঢাকা ডিজিটাল প্লেট।
ওয়াও।
আর কি লাগবো? ধামাকা লাগবো ভাই? এ নেন ধামাকা, এইচ পাওয়ারের আলী বাবা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
আলিবাবা, আলিবাবা চলে আইছে। ডিজিটাল অ্যাডভার্টাইজমেন্ট
আউটলুকটা একটু খারাপ, ইঞ্জিনের সাউন্ড শুনলে কলজে ঠান্ডা হবে ভাই। পাশাপাশি স্মার্ট কার্ডের ভাই কি বুঝেন ভাই, দেয়া দিচ্ছে এটা ছাব্বিশে, ছাব্বিশ হাজার টাকা দিছে ভাই।
ছাব্বিশ হাজারে, সামনে বেশি দুটো চাকাই নতুন।
মাহিন্দ্রা লন না ভাই, পুরা বাংলা চ্যালেঞ্জ, পুরা বাংলা চ্যালেঞ্জ।
বাংলা চ্যালেঞ্জ মাহিন্দ্রা।
মাহিন্দ্রা ওয়ানটা শোরুম ফাইল আমার হাতে, যে কোনো সময় যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করতে পারবেন। গাড়িটা সেলফ স্টার্ট হবে, তারপরে নিয়ে এই সেলফ স্টার্ট দেখছেন তেল কম, সেলফ স্টার্ট দিয়ে তারপর নিতে পারবেন। মাত্র দিছি কত ভাই?
কত?
পঁচিশ হাজার টাকায় ভাই, পঁয়ত্রিশের গাড়ি পঁচিশে দিছি
পঁচিশ হাজারে। পঁচিশ হাজার টাকায় মাহিন্দ্রা, ছাব্বিশ হাজার টাকায় আলিবাবা।
ভাই। এই যে আরেকটা নেন, দশটা বছরের কাগজ করা সেলফের গাড়ি কিন্তু ভাই, এটা দশ বছরের ঢাকার নাম্বার, সেলফের গাড়ি, কাগজ করতে কত লাগে দশ বছরের?
সিজি হান্ড্রেড সেলফের। আচ্ছা আঠাইশ, আঠাইশ, বিশ হাজারে মাত্র, মাত্র বিশ হাজার টাকায় ঢাকার নাম্বার করা।
হ্যাঁ, গাড়ি দিছি বিশ হাজার টাকা, লয়ে যান আজকে বিশ হাজার টাকায় ভাই। আজকে কিন্তু প্রত্যেকটাই ডিসকাউন্ট প্রাইস, বলতে হইব নাইমবার ভিডিওতে বিশ করছেন, তখন কিন্তু বিশ হাজারে নিতে পারবেন।
ওকে ওকে ঠিক।
এই যে রানার বোল্ট ভাই, কয়দিন আগে ভিডিওতে দেখছি এক লাখ আটানব্বই হাজার, এক লাখ পাঁচ হাজার এই রেটে কিনা বেচা করছে, করছে না ভাই?
হুম হুম করছে।
সারা বাংলাদেশের সব থেকে কমে যারা দেয় তারাও কিন্তু আটানব্বই হাজার বেচছে, বেচছে না ভাই?
হুম জি ভাই,
ভাই গাড়িটা দেখছেন, আউটলুকটা দেখছেন, ভাঙ্গা চূড়া ট্যাপ টুপ ফুটাফাটি আহামরি আছে নাই ভাই, শুধু মিটারের ডিসপ্লেটা একটু সমস্যা, হাজার পনেরোশো দুই হাজার টাকা লাগবে ঠিক করতে, ঠিক আছে?
মাশাআল্লাহ। না তো ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা সময় পাই না তাই ঠিক করি না, এছাড়া A to Z all okay.
Okay
Digital plate smart কার্ডের বাইকটা, পিছে শুধু ইন্ডিকেটার লাগবে, আর কোনো কাজ নাই।
জি ভাই। আচ্ছা কত বিজয় ভাই?
এই গাড়িটা দিচ্ছি কততে জানেন? ধামাকা অফারে ভাই, ধামাকা। বিডি বাইক গ্যালারি সেল বেশি লাভ কম করে ভাই, একদমে গাড়ি বিক্রি করে এই গাড়িটা নিতে পারবেন পঁচাশিতে, পঁচাশি হাজার টাকা রানার বোল্ট।
দিয়ে দেন দাম। জি পঁচাশি হাজারে, পঁচাশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন দর্শক ওয়ান সিক্সটি ফাইভ আর গরিবের এমটি ফিফটি রানার বোল্ট।
আর কি লাগবো কোন ভাই?
আচ্ছা এটা কি থ্রিলার
এই যে দেখেন এটা কি হিরো ব্র্যান্ডের Hero Thriller double disc F I engine A B S brake, digital plate smart card, first মালিক।
A B S brake ফার্স্ট মালিক।
টায়ার দুইটা দেখেন, আউটলুকটা দেখেন ভাই, সেলফ স্টার্ট দিয়ে পরে নেবেন, মিটারে কত কিলো চলা অরিজিনালি দেখেন।
আচ্ছা
বিডি বাইক গ্যালারি কখনো টেম্পার করে না, সবসময় একটা কথা বলে যে আমরা কখনো হারাম খাই না, টেম্পার করে আপনাকে মিথ্যা বলে গাড়ি দিব না ভাই।
আচ্ছা, ওকে,
গাড়ি যা আছে দেখে নিবেন, যা আছে দেখে নিবেন, পুরাটাই অরিজিনাল পাবেন, ঠিক আছে?
জি ভাই।
সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দেয় তারপর কিন্তু পাবেন ভাই। এটা ব্র্যান্ডটা কি জানেন? Hero brand.
Hero brand thriller না, হিরো
হিরোর সুনাম কি আর বলতে হয়? মাইলেজ কিন্তু এমনি দেয়, মাইলেজের রাজা মানে হিরো।
এমনি দিবে। Hero
হিরোর উপরে এফআই ইঞ্জিন, বুঝেন?
F I engine, A B S braking system, double disc.
হিরোর উপরে এফআই ইঞ্জিন, এফআই কিন্তু সেন্সরের মাধ্যমে সিস্টেমে তেল দেয়, যার কারণে মাইলেজ অনেক বেশি পাওয়া যায় এফআই তে।
জি জি,
তার উপরে হিরো ব্র্যান্ড, মাইলেজের রাজা ভাই হিরো থ্রিলার। যারা একবার চালাইছে তারা এই গাড়িগুলো মর্ম সব সময় দিবে ভাই।
আচ্ছা,
আর এই থ্রিলার গুলো ঢাকায় বিক্রি হয় কত নাম্বার করা হইলে ভাই?
কত ভাই?
কত বিক্রি হয় ঢাকায়?
বিশ পঁচিশ, বিশ পঁচিশ তো মাত্র এক লাখ দশ হাজারে, এক লক্ষ দশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন hero thriller double ডিস্কের।
হ্যাঁ, বিডি বাইক গ্যালারি দিয়েছে এক লাখ দশ হাজার টাকায়, এক লাখ দশ হাজার টাকায় ডাবল ডিস্কের F I engine, A B S brake, পাশাপাশি ডিজিটাল নাম্বার, ফার্স্ট মালিক। আগে কথা বলে তারপর নেবেন ভাই।
ওকে, পালসার
পালসার ভাই, পালসারের নাম নিলে তো লাগে কত? সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর আশি এরকম লাগে।
হ্যাঁ, সেলফ স্টার্ট দিয়ে পরে নেবেন গাড়ি ভাই। সাউন্ড দেখছেন? সাউন্ড শুনলে কলিজা ঠান্ডা, দেখছেন?
চমৎকার সাউন্ড, খুবই চমৎকার সাউন্ড।
একবারে এ টু জেড ওকে, একবারে এ টু জেড ওকে। সেলফ স্টার্ট দিয়ে তারপর নেবেন। দশটা বছরের ঢাকার কাগজ করা এই গাড়িটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে। আজকে ধামাকা, আজকের চমক। কত দিছি ভাই জানেন?
কত দিবেন ভাই?
বাষট্টি হাজার টাকায় ভাই, বাষট্টি হাজার টাকায়
বাষট্টি হাজারে? ভাই আপনি তো ধামাকা দিতে দিতে গাইনা গেছেন গায়ে।
ভাই। আজকে কারেন্টটা নাই, কারেন্টটা কালকে সারাদিন ছিল না। হ্যাঁ, বাষট্টি হাজার টাকা পালসার ভাই।
মাত্র বাষট্টি হাজারে পালসার, দশ বছরের নাম্বার করা।
হিরো গ্ল্যামার নেন আজকে, লয়ে যান না ভাই, আজকে ধামাকা অফারে ভাই।
গ্লামার
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, উনিশের মডেলের হিরো গ্ল্যামার আটষট্টি হাজার টাকায়, আটষট্টিতে দিছি ভাই আজকে।
উনিশের মডেল, আটষট্টিতে, মাত্র আটষট্টি হাজার টাকা হিরো গ্লামার দেখেন, উনিশের মডেল তাও আবার। মানে বলতাম
ভাই কি এটা? মাখন মাখন, ওই কিরে ওই কিরে রসমালাই দেয়,
মাখন, মধু মধু, রসমালাই রসমালাই
ওই কিরে
রসমালাই রসমালাই।
দিয়া দিছি রসমালাই। টিভিএস এর স্ট্রাইকার, মাইলেজের রাজা ভাই। ডিজিটাল প্লেট করা, ঢাকার নাম্বার প্লেট লাগানো আছে, প্লেট সহ দিছি অনলি আটষট্টিতে ভাই।
আচ্ছা, অনলি আটষট্টিতে।
টুকটাক টাচ আপ করে, হালকা পাতলা টাচ আপ করে পঁচাশি হাজার টাকা যদি পলিশনি লাগাই দেয়, ব্যবসা এসে তো বন্ধ করে নিয়ে যাবো পঁচাশিতে।
ওকে,
বিডি বাইক গ্যালারি অল্প লাভে সেল বেশি করে ভাই।
ও
দাম দিচ্ছে কত? আটষট্টি।
আটষট্টি।